নমস্কার বন্ধুরা, আমার পেজ Silent Rhymes and Story-তে আজকে প্রথম গল্প ভালোবাসার শেষ অধ্যায় শুরু হচ্ছে এখনই। তোমরা শুনে জানিও কেমন হয়েছে গল্পটি, তোমাদের কমেন্টের আশায় রইলাম। শুনতে থাকো প্রথম গল্প ভালোবাসার শেষ অধ্যায়।
Let's go.
সুদীপ্তর ছোটবেলা কেটেছে একেবারে শহরের পাশে একটা ছোট্ট মফস্বলে। তার ঠাকুরদার পুরনো বাড়িটা ছিল পোড়ো বাড়ি নামে খ্যাত। এখন সেটি বছরের পর বছর ধরে ফাঁকা পড়ে আছে। লাল ইটের সেই বিশাল প্রাসাদ সদৃশ বাড়িটা সন্ধ্যার পর একেবারেই জনমানব শূন্য হয়ে যেত। সুদীপ্ত অনেক বছর পর কলকাতা থেকে ফিরে এসেছে গ্রামে, কারণ তার ঠাকুরদা মারা গেছেন এবং উইল অনুসারে তাকে ওই বাড়ির দেখাশোনার দায়িত্ব নিতে হবে। সে একরকম বাধ্য হয়েই পুরো বাড়িতে কয়েকদিন থাকার সিদ্ধান্ত নেয়। সে ভেবেছিল যে বাড়িটা বিক্রি করে আবার কলকাতা ফিরে যাবে, কিন্তু সবসময় যেটা ভাবা হয় সেটা হয়তো হয় না। বাড়িতে ঢোকার দিনই শুরু হয় অদ্ভুত সব ব্যাপার। দরজার কড়া নেড়ে সরে যাওয়া, অলিন্দে হালকা ছায়ামূর্তির আনাগোনা, পুরনো দেয়ালের পেছনে কারো যেন চাপা কান্নার আওয়াজ, আর সবচেয়ে ভয়ঙ্কর, বাড়ির ভিতরে কোথাও একটা গলার স্বর, তুই ফিরে এলি, আবার কেন এলি? সুদীপ্ত প্রথমে ভেবেছিল হয়তো বাতাস বা মনের ভুল, কিন্তু ঘটনার ধারাবাহিকতা বাড়তে থাকে। বাড়ির পুরনো ভৃত্য গোপাল কাকা ছিল একমাত্র জীবিত সাক্ষী। তার কাছে শুনল, সত্তর বছর আগে এই বাড়িতে এক মেয়ে আত্মহত্যা করে। নাম ছিল মাধবী। তাকে জোর করে বিয়ে দেওয়ার কথা ছিল গ্রামের জমিদার পুত্রের সাথে, কিন্তু সে ভালোবাসত একজন নিম্নবর্ণের ছেলেকে। বিয়ের ঠিক আগের দিন রাতে সে এই পোড়ো বাড়ির দোতলার ঝুল বারান্দা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে এই বাড়িতে যারাই থেকেছে তাদের কেউ না কেউ মাধবী র অভিশাপের শিকার হয়েছে। একরকম মনের অস্থিরতা নিয়ে কোনো রকমে তিন দিন কাটালো সুদীপ্ত। চতুর্থ রাতে হঠাৎ করেই বাতি নিভে যায়। পুরো বাড়ি অন্ধকার। বাইরে ঝড় শুরু হয়েছে। ছাদে কার যেন পায়ের শব্দ, যেন কেউ ভারী পায়ে হেঁটে বেড়াচ্ছে। সুদীপ্ত একটা টর্চ নিয়ে দোতলায় ওঠে। হঠাৎ পিছনের দরজাটা ঠাস করে বন্ধ হয়ে যায়, আর দেয়ালের মাঝে রক্তের লেখায় ভেসে ওঠে, তুই আমায় কেন ছেড়ে গেলি রবি? সুদীপ্ত স্তম্ভিত। সে রবি নয়, সে তো রবি নয়, কিন্তু কে রবি? পরদিন সকালে গোপাল কাকা জানায়, রবি ছিল মাধবীর প্রেমিক। কেউ জানত না সে মরে গেছে নাকি সে হারিয়ে গিয়েছিল। ভৃত্য গোপাল সন্দেহ করে সম্ভবত তাকে মেরে বাড়ির পেছনের কুয়োয় ফেলে দেওয়া হয়েছিল।
সুদীপ্ত সাহস করে রাতে কুয়োর সামনে যায়। চারিদিক নিশ্ছিদ্র অন্ধকার। কুয়োর সামনে পড়ে থাকা একটা পাথরের নিচে একটা পুরনো হাড়গোড় আর লোহার লকেট পায় সে, যার গায়ে খোদাই করা মাধবী রবি। হঠাৎই চারপাশে শীতল বাতাস। কুয়োর জল বেশ তোলপাড় করছে, মনে হচ্ছে নিচ থেকে কারোর কান্না ভেসে আসছে। হঠাৎ পেছনে থেকে কেউ বলে ওঠে, আমার রবিকে ফিরিয়ে দে, নয়তো তুই ও রবি হবি। সুদীপ্তের শরীর হঠাৎই ভারী হতে থাকে। মাথার ভিতরে কে যেন কথা বলছে, মাধবীর কাছে যা রবি যা। ধীর পায়ে সুদীপ্ত এগিয়ে যায় সে ডাক উদ্দেশ্য করে। গোপাল কাকার ঘুমটা হঠাৎই ভেঙে যায়। উঠে দেখে দাদাবাবুর ঘরের দরজা খোলা। আতকে উঠে বাড়ির বাইরে বেরিয়ে আসে। চারিদিক তাকিয়ে ডাক দিয়ে যখন কোনো সাড়া পেলেন না তিনি, তখন তিনি বাড়ির পেছনের কুয়োর দিকে ছুট লাগলেন। কুয়োর সামনে এসে দেখেন সুদীপ্ত দাঁড়িয়ে কুয়োর ধারে, চোখ বন্ধ, আর বলছে, আমি ফিরে এসেছি মাধবী, আমি রবি, চলো। গোপাল কাকা চিৎকার করে উঠে ছুটে আসে, কিন্তু হঠাৎই কুয়োর জলের মধ্যে কিছু পড়ে যাওয়ার শব্দ শোনা। বাতাস ঘূর্ণি হয়ে চারপাশ ঘিরে ফেলে, আর তার মধ্যেই হারিয়ে যায় সুদীপ্ত, যেন সেই আত্মার আহ্বানে সাড়া দিয়েছে। পোড়ো বাড়ি আজও ফাঁকা পড়ে আছে, কেউ সেখানে যায় না, কেউ সাহস করে কুয়োর ধারে যায় না। শুধু রাতের অন্ধকারে মাঝে মাঝে শোনা যায় দুইজনের ভয়ঙ্কর কণ্ঠস্বর, তুমি আসবে তো, আমি তো আছি তোমারই অপেক্ষায়। দশ বছর কেটে গেছে, পোড়ো বাড়ি এখনো অন্ধকার, পরিত্যক্ত। গ্রামের মানুষ রাতে সেই রাস্তা দিয়ে যেত না, কিন্তু সময় বদলায়। ঐন্দ্রিলা সরকার, একজন তরুণ প্রত্নতাত্ত্বিক গবেষক, আসে গ্রামের পুরনো স্থাপত্য নিয়ে কাজ করতে। ইউনিভার্সিটির প্রজেক্টে সে ঠিক করে পোড়ো বাড়ির ইতিহাস ও স্থাপত্য রেকর্ড করবে। গ্রামের লোকেরা নিষেধ করে, কিন্তু ঐন্দ্রিলা শোনে না। তার জেদ, ভূত বলে কিছু নেই, সব মানসিক কল্পনা। বাড়িতে ঢোকার পরেই ক্যামেরা চালিয়ে দেয় ঐন্দ্রিলা। দরজা খুলতেই মনে হয় বাতাসটা অস্বাভাবিক ঠান্ডা। সে দোতলায় ওঠে, সেই ঝুল বারান্দায় যেখানে মাধবী আত্মহত্যা করেছিল। হঠাৎ ক্যামেরায় একটা ফ্রেম ধরে, একটা ছায়া দাঁড়িয়ে আছে বারান্দার কিনারে, পেছনে ফিরে কেউ নেই। ক্যামেরায় আবার চেক করে, ছবিটা উধাও। রাতে ঘুমোতে গেলে জানালার পাশে ঠক ঠক করে শব্দ। দরজা খোলা নেই, অথচ হাওয়ার ধাক্কায় জানালার পর্দা ওড়ে না। একটা চাপা গলা, তুই রবি না, তাহলে এখানে কেন? ঐন্দ্রিলা দিনের বেলা খোঁজ করে মাধবী ও রবির ইতিহাস। সে বুঝতে পারে রবির আত্মা আসলে পরিপূর্ণভাবে মুক্তি পায়নি, কারণ ওর মৃত্যুর খবর কখনো প্রকাশ পায়নি। আর মাধবীর আত্মা, সে আজও রবির জন্য অপেক্ষা করছে। তবে রবির মতো দেখতে কেউ এলেই সে ভাবে এই সেই রবি, এবং তাকে ছাড়বে না। রাত বাড়ার সাথে সাথে ঐন্দ্রিলা দেখতে পায় সে যেন ধীরে ধীরে তার নিজের চিন্তাভাবনা হারাচ্ছে।
আয়নাতে মুখ দেখে চমকে ওঠে, তার চোখ দুটি আর নিজের মতো নয়। রবির প্রেতাত্মা যেন তার ভিতর ঢুকতে চাইছে। সে ফিসফিসিয়ে বলে, তুই আমাকে ফিরিয়ে আনলি, আমি এবার মুক্তি চাই, তুই আমার শরীর। ঐন্দ্রিলা চিৎকার করে উঠে বলে, না, আমি ঐন্দ্রিলা, আমি রবি না। কিন্তু চারদিকে বাতাস গর্জে ওঠে, দেওয়ালের ছবি নড়ে ওঠে। কুয়োর দিক থেকে আবার সেই কান্না। ঐন্দ্রিলা কুয়োর ধারে যায় পরদিন। সেই লোকেরটা আজও আছে। সে ছুটেই বলে ওঠে, মাধবী, আমি এসেছি। সে নিজেও বুঝতে পারে না এই কথা সে কেন বলল। গলার স্বর যেন তার নয়। হঠাৎ মাধবীর ছায়া জলের ওপরে ভেসে ওঠে। তুমি ফিরলে রবি, চলো এবার দুজনে। কুয়োর জল ঘূর্ণি হয়ে ওঠে। ঐন্দ্রিলা মাটিতে লুটিয়ে পড়ে, জ্ঞান হারিয়ে যায়। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখতে পায় ঐন্দ্রিলা নেই, শুধু কুয়োর ধারে পড়ে আছে তার নোটবুক। শেষ পাতায় লেখা, আমি এখন মাধবীর রবি, আমি ফিরেছি চিরদিনের জন্য। সেই থেকে পোড়ো বাড়ির জানালায় মাঝে মাঝে দেখা যায় দুই ছায়া, একজন নারী আর একজন পুরুষ। কেউ আর সেখানে পা রাখে না। দশক পেরিয়ে গেছে, পোড়ো বাড়ি এখন ভূতের বাড়ি নামেই খ্যাত। স্থানীয় প্রশাসন বহুবার ভাঙার চেষ্টা করেছে, কিন্তু দুর্ঘটনা ঘটেছে প্রতিবার। কখনো শ্রমিক নিখোঁজ, কখনো আগুন, কখনো গলা কাটা লাশ। তবু একদিন এক সাহসী ছেলেমেয়ে আসে কলকাতা থেকে, ঋষি আর প্রার্থনা। ঋষির দিদি ছিল ঐন্দ্রিলা। সেই ঐন্দ্রিলা যাকে সবাই বিশ্বাস করে হারিয়ে গেছে। ঋষি বিশ্বাস করে ও মারা যায়নি, ওকে আটকে রাখা হয়েছে। ঋষি খুঁজতে থাকে দিদির রেখে যাওয়া নোটবুক। সেটাই একমাত্র সূত্র। অনেক খোঁজাখুঁজির পর সে নোটবুকটা পায় বাড়ির পেছনের কুয়োর কাছে। বইয়ে লেখা, তারা এখন দুজনেই আমার শরীরের ভেতর বাস করে, মাঝে মাঝে আমি আমার কথা ভুলে যাই, রবি হয়ে যাই। প্রার্থনার সন্দেহ জন্মায়, ঐন্দ্রিলা আসলে দুই আত্মার খাঁচা হয়ে গেছে। মাধবী ও রবি দুজনেই আটকে আছে তার মধ্যে। আর যতদিন এরা মুক্তি না পাবে ততদিন এই পোড়ো বাড়ি এক মৃত্যুকূপ। ঋষি ও প্রার্থনা রাত বারোটার সময় কুয়োর ধারে একটি পুরনো তান্ত্রিক পদ্ধতি শুরু করে, যেটা একমাত্র আত্মা মুক্ত করতে পারে। দরকার ঐন্দ্রিলার স্পর্শে থাকা জিনিস, লকেট আর তাদের ভালোবাসার প্রতিচ্ছবি। তারা ঐন্দ্রিলার পুরনো জামা, চুলের ক্লিপ আর সেই লকেট একসঙ্গে রেখে মন্ত্রোচ্চারণ শুরু করে। হঠাৎ কুয়োর জল ঘূর্ণি হয়ে ফেটে ওঠে। চারদিকে আগুনের মতো আলো। তাদের সামনে ভেসে ওঠে মাধবী ও রবির ছায়া। মাধবীর মুখে রাগ, রবির চোখে শূন্যতা। রবি হঠাৎ বলে ওঠে, আমি আসলে ঐন্দ্রিলার শরীর দখল করতে চাইনি।
আমায় বাধ্য করা হয়েছে। মাধবী চায় আমি শুধু ওর সঙ্গে থাকি, মৃত্যুর পরেও। মাধবী চিৎকার করে ওঠে, তুমি আমার ছিলে রবি, ঐন্দ্রিলা আমার প্রতিচ্ছবি, কেউ আমাদের আলাদা করতে পারবে না। ঋষি বলে, ভালোবাসা জোর করে হয় না, তোমাদের গল্প শেষ হয়ে গেছে, এখন মুক্তির সময়। সে হাতে থাকা আগুনের প্রদীপ ছুঁড়ে দেয় কুয়োর জলে। চারপাশ আলোকিত হয়ে ওঠে। মাধবী চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। রবি শান্ত গলায় বলে, ধন্যবাদ, আমাদের গল্প এবার সত্যিই শেষ হলো। আর ঐন্দ্রিলার ভেসে ওঠা মুখ ম্লান হয়ে মিলিয়ে যায় আলোয়। কুয়োর জল স্তব্ধ হয়ে যায়। আজ পুরো বাড়ি চুপচাপ, না কোনো কান্না, না ছায়া, না ঠকঠক শব্দ। ঋষি ও প্রার্থনা জানে দীর্ঘ অভিশাপের গল্প শেষ হয়েছে। ঐন্দ্রিলা ফিরে আসেনি, কিন্তু মুক্তি পেয়েছে। পোড়ো বাড়ির সামনে আজ একটা পাথর বসানো, মাধবী ও রবির স্মরণে, যারা ভালোবেসেছিল কিন্তু হারিয়ে গিয়েছিল সময়ের অভিশাপে। সমাপ্ত নাকি নতুন শুরু? রাত গভীর হলে আজও কেউ কেউ বলে বাড়ির ভিতরে হালকা হাসির শব্দ শোনা যায়। তবে তা আর ভয়ের নয়, একটা দীর্ঘ প্রতীক্ষার অন্তিম শান্তি।